নমস্কার, কেমন আছো সবাই? অনেক দিন পর ক্যামেরার সামনে সরাসরি চলে এলাম তোমাদের কাছে। আর আমার আজকের টাইটেল দেখে বুঝে গেছো আমি কি নিয়ে কথা বলতে চলেছি। তো সবারই ইচ্ছা থাকে এই সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে কিছু না কিছু তাদের শখ ইচ্ছে পূরণ করার। আমারও সেরকম একটা শখ ছিল, সোশ্যাল মিডিয়া থেকে যে টাকাটা আমি ইনকাম করব সেই টাকাটা কিছু একটা কাজে ব্যবহার করব, সেরকমই কাজে ব্যবহার করেছি। সেটা বলার জন্যই আজকে একদম সরাসরি তোমাদের সামনে চলে এসেছি। এখানে আজকে আর একটা বিষয় তোমাদেরকে কথা বলবো, তো যেটা হচ্ছে আমার মাকে নিয়ে। আজকে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আর আমার মা আমাদের ছেড়ে চলে গেছে বাইশে সেপ্টেম্বর দু হাজার কুড়ি সালে। তো আমার মা এই আমার যে সাফল্যটা দেখে যেতে পারেনি বা শুনেও যেতে পারেনি যে আমি ফোনে ফোন দিয়ে ইনকাম করতে শুরু করেছি বা ফোনে একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল খুলেছি, সেসব কিচ্ছু জেনে যেতে পারেনি। জানলে হয়তো সবথেকে বেশি খুশি হতো আমার মা। যাই হোক, আজকে দু হাজার চব্বিশ সালের বাইশে সেপ্টেম্বর, আজকের দিনটা স্মরণ করে আমার মাকে শ্রদ্ধা জানিয়ে আমি যে কাজটা করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এটা আমার ইচ্ছা ছিল, শখ বলতে পারো, ইচ্ছা বলতে পারো, যা কিছুই বলতে পারো তোমরা। তো ভেবেই ছিলাম প্রথম থেকে যে সোশ্যাল মিডিয়া থেকে যদি টাকা ইনকাম করতে পারি সেই টাকাটা আমি কোনো কিছু ভালো জায়গায় খরচা করব। অনেকের অনেক রকম ইচ্ছা থাকে, গয়নাগাটি, শাড়ি, বাড়ি, অনেক কিছুই, গাড়ি টাড়ি সব কিছুই শখ সাধ থাকে, ইচ্ছে থাকে, তারা পূরণ করে। তো আমারও একটা ইচ্ছা ছিল, আমি সেটা পূরণ করেছি, সেটা তোমাদের বলছি। হ্যাঁ, তো আমি দুটো জায়গায় টাকাটা দিয়েছি। আর হচ্ছে সব কিছুই তোমাদেরকে ডিটেলসে দেখাবো, কোথায় দিয়েছি না দিয়েছি। তো দেখে নাও তোমরা আমার শখটা কি ছিল আর কিসে দিয়েছি, দেখে নাও। তো আমার মনে হয়েছে আমার এটাতেই আমি শান্তি। সত্যি আমি আমি যে এই টাকাটা এখানে দিতে পেরেছি, এই জায়গাগুলোতে দিতে পেরেছি, এটাতে আমার আমার মন থেকে আমি শান্তি পেয়েছি। আমার এটাই ইচ্ছা ছিল। আমার সত্যিকার কথা বলতে আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর আমার লোভ বা ইচ্ছে নেই। ইচ্ছে আছে টুকটাক কম দামি কোনো কিছু জিনিসের ইচ্ছা থাকে, সবারই ইচ্ছা থাকে, সেরকমই আমার কম দামি জিনিসেরই ইচ্ছা। ওই আমার দু পাঁচশো টাকার শাড়ি হলেই আমার চলে যায়। আর গয়নাগাটি, গাড়ি বাড়ি তো আমার কিছুই নেই এমনিতে, গাড়ি বাড়ি টাকা ধন সম্পত্তি কিছুই নেই। আর সেদিকে আমার লোভ লালসা কিছুই নেই। শুধুমাত্র ওই বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন অতটুকুই ব্যাস। আর হচ্ছে দুবেলা দুমুঠো খেতে পেলেই আমার চলে যাবে, সেরকমই হলেই হয়ে যাবে ব্যাস। তো এর থেকে আমার আর বেশি কিছু চাই না। যাই হোক, তো আমার এই ইউটিউব থেকে যে আমি টাকাটা ইনকাম করি সেই টাকাটা আমি কোথায় দিয়েছি সেটাই তোমাদেরকে আগে বলে দিই। এতক্ষণ থেকে ফালতু বকে যাচ্ছি, তোমরাও ধৈর্য হারিয়ে ফেলছো। তো তোমরা দেখে নাও আমি কোথায় দিয়েছি, সব কিছুই তোমাদেরকে ডিটেলসে দেখাবো, কোথায় কোথায় দিয়েছি, খরচা করেছি আর কি, দেখে নাও তোমরা।
এ হচ্ছে অপূর্ব রায়। নতুন করে পরিচয় করিয়ে দেবার মনে হয় আর কোনো দরকার নেই। জি বাংলার সেই মিরাক্কেল থেকে এই অপূর্বর পরিচয়। এই অপূর্বর একটা নিজস্ব সংস্থা আছে, যেই সংস্থার নাম হচ্ছে ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্ট। তো এই ট্রাস্টটা অপূর্ব নিজেই চালায় এবং এই সংস্থার নামে একটা ইউটিউবে চ্যানেলও খুলেছে, সেখানে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, কি কাজ করে আর কি এই সংস্থাতে, সেই রকম কিছু ভিডিও দেওয়া আছে। চাইলে তোমরা এই চ্যানেলটা সার্চ করে দেখে নিতে পারো। তো আমি এই অপূর্বর সংস্থাতে আমার সামর্থ্য অনুযায়ী আমি পাশে থাকার চেষ্টা করেছি এবং প্রতি মাসেই আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দেবার। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই রকম কিছু মানুষের পাশে দাঁড়ানো, যারা এই সমস্ত কাজ করে তাদেরকে সাহায্য করার জন্যে। আমি নিজে তো সেরকমভাবে কিছু করতে পারবো না পুরোটা দায়িত্ব নিয়ে, তো ইচ্ছে ছিল এরকম মানুষের পাশে দাঁড়ানোর, তাই আমার সামর্থ্য অনুযায়ী আমি পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। অপূর্ব রায়ের এই সংস্থার ইউটিউব চ্যানেলটা দেখে যেটা মনে হলো, সাবস্ক্রাইবারের সংখ্যা দেখে যেটা মনে হলো, একটা বাংলার প্রবাদ মনে পড়ে গেল আর কি, সেটা না বলে থাকতে পারলাম না। তেলো মাথায় তেল দেওয়া মানুষ জাতির স্বভাব। কেন বললাম কথাটা বলছি তোমাদেরকে। তো চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক আছে, সেই তুলনায় কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ভিউজ খুবই কম, খুবই কম। এত সাবস্ক্রাইবারের যার সংখ্যা চ্যানেলে, তার সেই হিসাবে কিন্তু ভিউজ ভিউজের পরিমাণ খুবই কম। আবার এমন এমন চ্যানেল আছে যেখানে সাবস্ক্রাইবারের সংখ্যা এর থেকে অনেক কম আছে, অথচ তাদের সারাদিনে প্রচুর ভিউজ আসে। বড়লোকেদের আধা বাংলা আধা ইংরাজিতে কথা বলা, তাদের ডেলি লাইফস্টাইল, সোনা দানা দেখানো, শাড়ি গয়না দেখানো, সে সমস্ত চ্যানেলগুলোতে কিন্তু প্রচুর ভিউজ। যাই হোক, এগুলো বাঙালিরা দেখতে বেশি পছন্দ করে। যাই হোক, এই নিয়ে আমি আর কিছু কথা বলছি না। তো এখানে মানি ট্রান্সফারের একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। অনেকেই হয়তো ভাববে যে আমি মিথ্যে কথা বলছি।
আমার
ছোট্ট ইচ্ছে আমি পূরণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তোমাদের মধ্যে যদি কারো ইচ্ছে থাকে এরকম কাজ করার, এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো।
আরও একটা সংস্থার পাশে থাকার চেষ্টা করেছি। এই সংস্থার নাম হলো ইউনাইটেড ওয়েলফেয়ার ট্রাস্ট। এদের অফিস হলো খড়দাতে। এদের সব কিছুই আমি তোমাদের ডিটেলসে এখানে দিয়ে দিচ্ছি, দেখো। আর একটা ছোট্ট কুপনেরও ছবি দিয়ে দিলাম, সব কিছুই এখানে লেখা আছে। অসহায়, দুস্থ, পথচারী, অনাথ বাচ্চাদের পড়াশোনা, খাওয়া দাওয়া, জামা কাপড় সব কিছুই কিন্তু এই সংস্থা থেকে দেওয়া হয়। এরকম একটা সংস্থার পাশে থাকতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। এখানে কিন্তু আমি প্রতি মাসে দিতে পারবো না, তো আমার যখন ইচ্ছে হবে আমি দিতে পারবো, তখনই দেব। আর যে টাকাটা আমি ট্রান্সফার করেছি সেটারও একটুখানি স্ক্রিনশট আমি ছোট্ট করে দিয়ে দিচ্ছি তোমাদের কাছে। এই সংস্থার অ্যাকাউন্ট কিন্তু অর্পিতা শিউলি নামেই আছে, তো ট্রান্সফার করতে গেলে এই নামটাই বের হবে। এটা নিয়ে তোমরা যেন আবার কেউ খারাপ মন্তব্য করো না।
আমি সত্যি আমি কিন্তু মন থেকে এটাই চেয়েছিলাম, আমার এটাতেই শান্তি। আমার যে এটাতে কতটা আমি শান্তি পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থাকো, এভাবে আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দাও, আর আমি যেন এভাবেই একদম এই রকম মানুষের পাশে থাকতে পারি, এরকম কাজের সাথে যুক্ত থাকতে পারি। তোমরা বড়রা আমাকে আশীর্বাদ করো আর ভালোবাসা দিও ছোটরা, এভাবে আমি যেন এগিয়ে যেতে পারি, এটুকুই আমি তোমাদের কাছে চাইবো, আর কিছু চাওয়ার নেই। এরকমভাবে তোমরা আমাকে ভালোবাসো, ব্যাস, আর কিছুই চাই না তোমাদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের এই বিষয়টা, তোমরা একটা লাইক করে যাবে আর কমেন্ট করে যেও কেমন লাগলো বিষয়টা, তোমাদের মতামত জানাতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।